আসসালামু আলাইকুম viewers, welcome back to our Celebrity Fashion House. Celebrity Fashion House থেকে ভিউয়ার্স আমরা চলে আসলাম আপনাদের মাঝে। দেখেন কি নিয়ে এসেছি আজকে, একদম আমাদের প্রিমিয়াম প্রিমিয়াম জমজম সুইস কটনটা আপনাদের মাঝে আমরা নিয়ে চলে এসেছি। এটা খুবই সুন্দর একটা কালার, মানে একটু একদম কফি কফি টাইপের কালার। তারপর নিকে দেখেন খুব সুন্দর করে এভাবে ডিজাইন করা পাচ্ছেন আপনি, ফুল স্লিভ পাচ্ছেন। এটা কিন্তু খুব সুন্দর একটা কালার, কালারফুল একটা ড্রেস, যেটা আপনি 38 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন। এটা হবে দেখেন এটা ব্যাক পার্ট। ওয়াও, ব্যাক পার্টটা অনেক সুন্দর, অনেক সুন্দর। ফেব্রিক্স কোয়ালিটিটা A1 জমজম প্রিমিয়াম সুইস কটন। এটা যেটা আপনি মানে মানে কি বলবো, একদম সম্পূর্ণটা রেডি, নামমাত্র দামে পাচ্ছেন, সম্পূর্ণটা রেডি। এটার ওড়নাটা দেখেন কি যে সুন্দর, ফেব্রিক্স কোয়ালিটিটা A1 fabrics quality, এত ভালো। প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। 38 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাবেন। এটা দেখেন, এটা সালোয়ারটার কোয়ালিটিটা দেখেন আপনারা, স্টিচ কোয়ালিটিটা। সালোয়ারের লম্বা হবে আমাদের 38, 39, 40, 41, মাঝখানে এভাবে কলি করা, লুজ ফিটিং থাকবে। খুবই সুন্দর এই ড্রেসগুলো, প্রিমিয়াম জমজমের প্রিমিয়াম সুইস কটনটা। এটা নিউ অ্যারাবিয়াল নিউ ডিজাইন আপনাদের মাঝে নিয়ে আসলাম মাত্র 1150 টাকায়, সম্পূর্ণটা রেডি। থ্রি ভিউয়ার্স, এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা deep navy blue, deep navy ব্লুর মধ্যে এরকম একটা ডিজাইন করা থাকবে। এভাবে ফুল স্লিভ, স্লিপেও আপনি ডিজাইন করা পাচ্ছেন। এগুলো কালারফুল, যেহেতু বৈশাখকে মাথায় রেখে আমরা কিন্তু এই ড্রেসগুলো এনেছি, কারণ এগুলো আপনারা সবগুলাই কিন্তু বৈশাখে ক্যারি করতে পারবেন। এখানে এত কালার, এগুলো সবগুলাইকে বৈশাখে ছুঁয়ে যায়। এটার সাথে এই এক কালার বেস্ট কালার প্যান্ট থাকবে, সম্পূর্ণটা রেডি। আর এই গরমে পরে এত আরাম পাবেন, এই ফেব্রিক্সটা এত কোয়ালিটিফুল ফেব্রিক্স, এত দামি একটা ফেব্রিক্স। এটা হবে এটার ওড়না, মানে এগুলো আপনাদেরকে আনস্টিচে কিনতে হবে। আর সেই জায়গায় আমরা সম্পূর্ণটা রেডি করে আপনাদেরকে মানে এত রিজনেবল প্রাইসে, তারপর আবার সাইজটাও কিন্তু অনেকটা ভ্যারিয়েশন করে, এত বড় মানে সাইজগুলো যে 38 থেকে নিয়ে এত 52 পর্যন্ত সাইজ, এটা অনলি ফর সেলিব্রিটি ফ্যাশন হাউসই দিয়ে থাকে। ভিউয়ার্স, প্রাইস কিন্তু মাত্র 1150 টাকা, সম্পূর্ণটা রেডি। এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, মানে এই কালারগুলো যারা হাতে পাবেন তারা বলবেন যে কি সুন্দর একটা ডিজাইন। প্রিন্ট দেখেন, কালার কম্বিনেশনটা দেখেন, এই জায়গার প্রিন্টটা দেখেন এত সুন্দর, নিকের ডিজাইনটা দেখেন। তারপর আসি স্লিপে, স্লিপটা দেখেন কি সুন্দর স্লিপ, মানে সবগুলাই কিন্তু একদম বডির সাথে একটু লুজ ফিটিং থাকবে। আমাদের ড্রেসগুলো এত ভালো, এত সুন্দর, এত কোয়ালিটিফুল ডিজাইন, কালার কম্বিনেশন, তারপর মানে স্টিচ কোয়ালিটিটা A1 best quality একদম।
কারণ যেটা পরে আপনি অনেক আরামদায়ক ফিল করবেন, মনে করবেন আপনারা যে আপনি আপনার টেলার্সকে দিয়ে সেলাই করিয়েছেন এরকম একটা ড্রেস। এটা হবে এটার প্যান্ট, এটার ওড়নাটা যে কি সুন্দর, একদম দেখার মতন সুন্দর। 5 হাত, সবগুলো কিন্তু একদম 5 হাত বড় নামাজি ওড়না থাকবে। তা আপনারা দ্রুত প্রেস করবেন, এগুলা যারা নেবেন মানে তারা আসলে কিন্তু একদম লাকি আপুরা, এগুলা যারা নেবেন, কারণ লাকি আপুরাই এই ফেব্রিক্স ইয়েগুলা পাবেন, সবাই পাবে কিনা জানি না, কারণ এই ফেব্রিক্সগুলো সবসময় পাওয়াও যায় না। প্রিমিয়াম জমজম সুইস কটনটা মাত্র 1150 টাকায় পাচ্ছেন আপনারা Celebrity fashion House-এ। বা ভিউয়ার্স, এটা দেখেন, এটা কি সুন্দর একটা কালার, মানে একদম ক্রিম কালার, ক্রিমের মধ্যে দেখেন ফিরোজা, ম্যাজেন্ডা, একটু অরেঞ্জ কালার, কি সুন্দর কালারের প্রিন্ট, তারপর কি সুন্দর ডিজাইন। স্লিপটা দেখেন, ফুল স্লিপ পাচ্ছেন সবগুলোর মধ্যে কিন্তু খুবই সুন্দর, মানে একদম ভিউয়ার্স মানে বৈশাখীর একটা ড্রেস, এইরকম ড্রেস একটা বৈশাখীতে পরলে মানে আপনাকে যে দেখতে কি অসাধারণ লাগবে, মানে তারপর এই গরমে এত আরাম ফিল করবেন। এটা হবে এটার ব্যাক পার্ট, মানে দেখার মতন সৌন্দর্য এই ড্রেসগুলো। মানে তার সাথে থাকছে একদম মানে দেখেন ক্রিম কালারের সালোয়ারটা এত সুন্দর, একদম দেখেন ক্রিম কালার সালোয়ারটা একদম বেস্ট ক্রিম কালার সালোয়ারটা। সালোয়ারের লেন্থ টেন্থ আমি সব বলে দিয়েছি। এটা হবে এটার ওড়না, ওড়নাটা একদম 5 হাত বড় নামাজি ওড়না, কি সুন্দর ওড়না, কালার কম্বিনেশনটা দেখেন, ডিজাইনটা দেখেন কি সুন্দর, একদম দেখার মতন সুন্দর। তো ভিউয়ার্স, মাত্র 1150 টাকায় 38 থেকে নিয়ে 52 পর্যন্ত সাইজ পাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনে দেওয়া ইমো আর হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা নক করে অর্ডারটা প্লেস করতে পারবেন। আপনি আপনার বাসায় বসে প্রোডাক্টটা পেয়ে যাবেন। সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি ভিউয়ার্স। তো ভিউয়ার্স সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।